পার্ট 5। এখানে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে তোমরা প্রফেশনালি মোবাইল দিয়ে একটা ভালো স্ক্রিন রেকর্ডিং করতে পারবে। এই রেকর্ডার দিয়ে সাধারণত সব ধরনের কাজই হয়ে থাকে, যেমন গেমিংয়ে তুমি ভিডিও করতে পারবে, তেমনি তুমি সকল ধরনের কাজকর্মে ভিডিও করতে পারবে। আর স্পেশালি আমি এই স্ক্রিন রেকর্ডারটাই ব্যবহার করি, তোমরা দেখতেই পাচ্ছ। তাই আমি এর সর্বপ্রথম এটা খুঁজতে হলে তোমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। সেখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর এখানে তোমাদের লিখতে হবে স্ক্রিন রেকর্ডার, তারপর লেখা লাগবে এক্স রেকর্ডার। এ লিখে সার্চ দিলেই সর্বপ্রথমে বা এই টপে, একেবারে টপে যে দেখা যাচ্ছে এইটা আমার এখানে ইনস্টল করা আছে, তাই আমি ওপেনে আসে, নাহলে তোমাদের উপর ইনস্টলই আসলো। হোয়াটস নিউ, এখানে কিন্তু আপডেট দিয়েছে 2024 সালের 19 জুন। ভাই রে ভাই আপডেট দেখো, এখানে কিন্তু গেমিংও ভিডিও করা যাচ্ছে, ভিডিওটা একটু দেখি। আর এটা কিন্তু প্রায় 4.7 স্টার রিভিউজ, ও মাই গড, সবাই 5 স্টার দিচ্ছে, অস্থির, খুব ভালো। তো গাইজ তোমরা এখানে এটা এই আমি ওপেন করলাম, তোমরা এখানে ইনস্টল করে নেবে। ভিতরের পেজটা মূলত এরকম, মানে এটা দিয়ে তুমি গেমিং সব কিছু ক্যাপচার করতে পারবা। দেখছো নিউ ফিচার আসছে, এখানে অনেক কিছু করতে বলা হচ্ছে। আমার এখানে দুইটা ভিডিও আছে, সেটাই এখানে এডিট করতে বলা হয়েছে। তোমরা এখানে এডিটের মাধ্যমে তোমরা বিভিন্ন ভিডিও এডিট করতে পারবা। তারপর এখানে রেজুলেশন সিলেক্ট করতে পারবা, তারপর তোমরা এখানে ক্রপ করতে পারবা ভিডিও। আবার তুমি এখানে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবা। যেমন আমি যদি ব্যাকগ্রাউন্ড এটা দেই তাহলে কিন্তু জোস দেখায় ভাই, জোস, জাস্ট কথায় অসাম। দেখলে এটা কিন্তু অনেক সুন্দর দেখায়। এই ফিচারগুলো নিউ এসেছে, যে ফিল্টার, তারপর স্টিকার, তারপর ব্যাকগ্রাউন্ড, এগুলো কিন্তু ফিচার নিউ, বুঝছো? তাই তোমরা খুব সুন্দরভাবে এই যে এইটা দিয়ে সেভ করে নিতে পারো ব্যাকগ্রাউন্ডটা। আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি। আবার আমি যদি সেভ করি তাহলে কিন্তু বেশ ভালো দেখাবে এটা।
কারণ এখানে ব্যাকগ্রাউন্ডটা অনেক ইউনিক, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে লোড হতে কমপক্ষে তোমার 10 মিনিট লাগতে পারে। হ্যাঁ, অটোমেটিক সেকেন্ডের মাথায় মাথায় হয়ে যাবে এটা, অটোমেটিক এটা হতে থাকবে। আমি এখানে ব্যাক চলে আসবো। তো good bye guys, another party দেখা হচ্ছে তোমাদের সাথে। ভালো থেকো।